রাধে রাধে আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার আরো একটি নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা তো দেখে বুঝতেই পারছো আমি কোথাও যাচ্ছি, যেহেতু আমি স্টেশনে আছি, যাচ্ছি হচ্ছে মামা বাড়ি। আর আজকে দেখো এসে কিন্তু অপেক্ষা করতে হয় না, ট্রেনটার সাথে সাথে পাচ্ছি। এর একটা কারণ আছে, কারণ আজকে আমি লেট করে আসি। প্রত্যেকদিন ট্রেনটা লেট করে আর আজ আমি লেট করি, ইচ্ছা করি যে জানি যে ট্রেনটা লেট হবে, তার জন্য এক ঘন্টা লেট করে আসি, তবু ট্রেন পেয়ে গেছি, ভাবি নাই যে পাবো। তা এই দেখো মামা বাড়িতে ঢুকে গেলাম, আর মামা বাড়িতেও কাজ হচ্ছে। মামা বাড়িতে কয়েকদিন আগে ছাদ ঢালাই হয়েছে, সেম আমাদের বাড়ির যেরকম অবস্থা মামা বাড়িরও একই অবস্থা। তো বাড়ি এসে জামা টামা ছাড়ার পর আর দেখো প্রচুর রোদ, এই কারণে হচ্ছে গামছা নিয়ে যাচ্ছে। এইখানটা হচ্ছে আমার মাসিরা সবাই আসছে আজকে মামা বাড়িতে, অনেক লোক, পুরো চাঁদের হাট বসে গেছে। এরও একটা কারণ আছে, সেটা তোমাদের একটু পরেই বলছি। তো দেখো ছোট মামার বাড়ি চলে আসছি। এখানটা হচ্ছে আমার দুই ভাই খেলা করছে। দেখো একটু পরে আমার ভাই কিরকম নাচ করে। তো আমার মামা বাড়ি আসলে না এটাই হয়, একবার বড় মামার বাড়ি একবার ছোট মামার বাড়ি, এই ঘুরতেই থাকি, একবার ওই বাড়ি একবার এই বাড়ি, এই বাড়ি ওই বাড়ি, সারাদিন ঘুরতে থাকি। কেন কি আমার ছোট মামার বাড়ি থেকে বড় মামার বাড়ি একটুটা দূরে। দেখো আমার ভাইয়ের নাচ দেখো, এই যে এটা হচ্ছে একটা ভাই হয়, এটা হচ্ছে আমার ভাইয়ের মাসির ছেলে, এটাও একটা ভাই।
রাখে রে। কে বলছে? আমি বলছি
আমি খাবো না রে। ও মাসি, ওই যে খাইলো না চিঠি, ওগুলো কি করবো? সম্ভব নেই।
ফেলাই
ওই গলা এলো হাতে।
বললাম না আমি মুখে দিই, নিবে না, হাতে নিবে।
হবে রে ওর।
আর দেখো এটা হচ্ছে এই জামাটা আমি বোনের জন্য বানায় আনছি। এটা হচ্ছে আমার মাসির মেয়ে। তোমরা এর আগের যারা আমার ভিডিও দেখে থাকবে তারা হয়তো জানো, এর আগের অনেক ভিডিওতে দেখাচ্ছি। আমার মাসির মেয়ে আর মামা ছেলে হচ্ছে সমান সমান, খুব একটা ছোট বড় না, এক মাসের মাত্র ছোট বড়, তাই জন্য ওদেরকে দেখলে একই মনে হয়। তো এখানটায় ওই জামাটা ওকে পরাচ্ছিলাম যেটা আমি বানাই আনছি, ও পড়তে যাচ্ছিল না দেখে আমার মাসি এখন পরাই দিচ্ছে।
হাতা করলে একটু মারতে হতো।
তো মামা বাড়িতে আসার পরে তারপর আমরা খাওয়া দাওয়া করে নিলাম। এখন আমার খাওয়া হয়ে গেছে, আর বন্ধুরা খাচ্ছে। দেখো আমার বোন ছোট্ট মানুষ খাচ্ছে, খুব ভালো লাগে দেখতে। হ্যাঁ, আসার পর ওই বাড়ি থেকে এই বাড়িতে আসার পরেই মানে আমরা খাওয়া দাওয়া করলাম।
যেটা কিছু বল।
আর এখানটায় সবাই ফুটি খাচ্ছে। আমার আর একটা মাসি আসলো, এখন আমার মেজো মাসি, তো সবার জন্য ফুটি নিয়ে আসছে।
ম্যাঙ্গো ফুটি।
যা যা এগিয়ে যা, মানু যা, মিতু যা, সবাইকে একবার দেখায়নি।
আমি যাবো
যা তিনজনে সবাই
আমি যাবো না।
দেখা তো, হ্যাঁ
তোকে দেখে ঘোরানি হাতে তোমাকে।
কোথায় দেখো?
মা আগে চলে গেছে।
হ্যাঁ দেখাও, এই যে ফোনে দেখাও, কোথায় পড়বি দেখা এবার। হ্যাঁ এখানে পড়বি? কি পড়বা বনু? কি হ্যাঁ কি পড়বি? নেপালিশ। চলে যায়, ওই ছাড় না ওকে, ওই পথ সামনে চলে গেলাম।
এখন না আমার মামা বাড়ি আসতে খুব ভালো লাগে, কেন যখন আমার ভাই বোন ছিল না তখন তো ভালো লাগতো না। এখন সব মামার ছেলে মাসির মেয়েরা আসে তো খুব মজা লাগে। আমার সব ছোটো ছোটো ভাই বোন, ওদেরকে নিয়ে আমার সময় কাটে যায় মামা বাড়িতে আসলে। যেটা হচ্ছে আমার মামার ছেলে। আর মামা বাড়িতে সবার আসার কারণ হচ্ছে মামা বাড়ি এখানটায় হচ্ছে বাউল। ওই যে দেখো তোমাদেরকে দেখালাম দূরে প্যান্ডেল, তো ওখানটায় বাউল হচ্ছে। এই বাউলটা অনেক বড়, আমার মামা বাড়ি একটা এই অনুষ্ঠানটা অনেক বড় করে হয়, তিন চার দিন ধরে হয়, সবাই আসে, মানে পাড়ার যত কুটুম সবাই আসে। আমার মা বাবা আসতে পারে না যেহেতু আমাদের বাড়িরও কাজ হচ্ছে। তো এখন আবার চলে যাচ্ছি আমরা বড় মামার বাড়ি। তোমাদেরকে বললাম না মামার বাড়ি আসলে এটাই চলতে থাকে, একবার ছোটো মামার বাড়ি একবার বড় মামার বাড়ি, এই করেই দিন শেষ আমার। আর যেহেতু আমি বড় তো সবাইকে আমাকেই সামলায় রাখতে হয়। আমার থেকে আমার ভাই বোনরা সব ছোটো, আমার থেকেও বড় আছে আমার দাদা দিদি, তো দিদির বিয়ে হয়ে গেছে, বড় মাসির মেয়ে। তো এই যেটা হচ্ছে আমার বড় মামার বাড়ি, মানে বড় মামার বাড়িতে সামনেটা পুরাটাই কাজ হচ্ছে, পেছনে শুধু দুটো রুম আছে যেখানটা থাকার মতো।
আর এটা হচ্ছে আমার দিদাদের বাড়ির পেছনের জায়গা, এটা দিদাদের, এটা হচ্ছে দিদাদের গোডাউন।
বেশ লাউ ধরছে দেখ, বেশ লাউ।
ওই যে
এই যে একটা, এই যে একটা,
আর এই যে আমগুলা,
এটা কি আম বলে বলতো দিদি?
এগুলো আশ্বিন আম, ফজলি আম।
ফজলি আম।
এই আমগুলা অনেক বড় হবে, এগুলো আশ্বিন মাসে পাকে।
এই যে একটা গাছ, ওই যে একটা গাছ।
এটা কি গাছ রে? তিনটা বিড়ালের বাচ্চা হয়েছে। দেখ দেখ ওইদিকে দেখা, ওইদিকে দেখা, দেখ চিঠি দেখ, ধরবি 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 চিঠি।
এই দেখো একটুখানি গাছে আবার লেচু ধরছে, অতটুকু গাছে। একটা বড় দাদুকে দেখা, এই যে আমার দাদু, ইয়াং বয়। জন্য এই জিনিসপত্রগুলো এরকম আমাদের বাড়ির যেরকম অবস্থা, দিদা বাড়িতে সেই অবস্থা।
চ চ চ ওই ছুট।
ভাই যে লেবু লাগাইছিল গাছটা, এর আগে তোমাদেরকে দেখাচ্ছিলাম, গাছটাতে এখন লেবুও ধরে গেছে। এই যে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমার দিদাদের পুকুর।
তো তোমরা তো শুনতেই পাচ্ছ যে মানে বাউল হচ্ছে আমার বাড়ির পাশে, যেহেতু তোমাদেরকে বললাম বাউল হচ্ছে সেই জন্য খুব আওয়াজটা আসছিল, তার জন্য আমি সব কথাগুলো রাখতে পারি না, কিছু কথা কাটছি, কিছু কথা তখনকার কথাই আছে, সব আবার সব কোথায় আবার ভয়েস লাগায় নাই সব জায়গায়। আর যখন আমি ভিডিওটা এডিটও করছি তখনও আমাদের বাড়িতে বাড়ির চারিদিক দিয়ে আওয়াজ আসছে, কেন আজকে হচ্ছে বিয়ের ডেট, চারিদিক দিয়ে একদম আওয়াজ আসছে। আমি ঘরের মাঝখানে বসে এক কোনায় বসে ভিডিওটা এডিট করছি, কারণ খুব আওয়াজ আসছে, ভিডিওটা এডিট করাই যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। তোমরা প্লিজ একটু ম্যানেজ করে দেখে নিও। এই যেটা হচ্ছে আমার মামাদের বাগান, এখানে অনেক গাছ ছিল, এখান থেকে সব গাছ কাটা হয়েছে, কেন যেহেতু আমার মামারা ঘর বানাচ্ছে সেই কারণে গাছগুলো কাটা হয়েছে। তোমাদেরকে এর পরের বার আসলে ঘরের ভিডিও দেখাবো। আমার মামাদের বাড়িটা আমাদের থেকে অনেকটাই বড় হচ্ছে, আমাদের তিন ভাগ মানে আমার মামাদের তিন ভাগের এক ভাগ হয়তো আমাদের। তোমাদেরকে চলো দেখাচ্ছি। আর তোমরা আবার ভাবো না যে আমরা আর আমার মামারা সবাই ঘর করছি, যেহেতু সরকার থেকে ঘর পাচ্ছি না, অতটাও সৌভাগ্য আমাদের না যে আমরা সরকার থেকে ঘর পাবো। দেখো এখানটায় সবার কতটা শয়তানি।
চল আরে
আর এই যেটা হচ্ছে আমার মামা বাড়ির সামনেটা, আমার মামা বাড়ির সামনেও রাস্তা, বাড়ির সামনে একদম রাস্তা, কিন্তু আমাদের বাড়ির সামনে রাস্তাটা যেরকম সবসময় গাড়ি চলে সেরকম আমাদের বাড়ির সামনে গাড়ি চলে না, ওই রাস্তাটা একটু ছোট আর কম গাড়ি চলে, খালি টোটোই চলে। আর এই যেটা হচ্ছে আমাদের আগের ঘরের ছাদ, আগের বাড়ি আগের যে ঘর ছিল সেই ছাদটা এখন অনেকটাই নিচু হয়ে গেছে, ওখানটায় ধাপ মানে সিঁড়ি করতে হবে, না হলে আর ওঠা যাবে না। আর এই যে আমার মামাদের পুকুর, একদম মানে ছাদ থেকে দেখা যায় পুকুর, বাগান সব কিছু দেখা যায়। তো তারপরে আমরা খেতে বসে পড়লাম। এটা হচ্ছে সন্ধ্যাবেলা বড় মামাদের বাড়ি খাচ্ছিলাম। সন্ধ্যাবেলা বলতে কি বিকাল বিকাল টাইমে একবার ছোটো মামাদের বাড়িতে খাইছি, আবার এখানটায় খাচ্ছি। আমি এখানটায় সবাইকে খাবার বাড়ি দিচ্ছিলাম। তারপরে আবার চলে আসলাম ছোটো মামাদের বাড়ি। আমি যে জামাটা বানায় আনছিলাম সেটাই বোনকে পরাই দিচ্ছি, ওইটা পরেই এখন মেলায় যাবে।
কি আসলে চিঠি না বন্ধু, চিঠি না বন্ধু, চিঠি না বন্ধু, কি আসলে চিঠি না বন্ধু, আসো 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 আসো, কি আসলে কি আসলে কি আসলে কি আসলে কি আসলে? চিঠি করছে অবাজি, দেখো চিঠি করছে অবাজি।
আর দেখো এখন আমরা সবাই রেডি রেডি হয়ে চলেও আসছি হচ্ছে মেলাতে। এটা হচ্ছে মেলার মানে বাউলের গেটটা। বাউল বলতে কি এখানটাতে মেলায় বড় বসছে। বাউল তো কতক্ষণ শুনি, মেলাতেই ঘুরি। বাউল কিন্তু শুনতে ভালো লাগে, কিন্তু সেরকম না আর বসা এনার্জি থাকে না, কারণ ভাই বোনরা ছোটো না, ওদেরকে নিয়ে আর কেউ বসে না, মানে বসতেই দেয় না ওরা। তা ফার্স্টে আমরা মেলাতে ঢুকলাম, আর আমি স্কার্ট পরে গেছিলাম। কি বলতো সেদিনও খুব গরম ছিল বাউলের দিন আর কি। এইটা এই ভিডিওটা আমার অনেক কয়েকদিন আগেকার, আমি এডিট করতে ভুলে গেছিলাম। আমার কাছে না এরকমভাবে অনেক ভিডিও জমে থাকে, আমি এডিট করতেই ভুলে যাই। আর এই ভিডিওটা আমার ভাই করে দিচ্ছিলো, বড় ভাই দেখে এত ক্যামেরাটা হেলাচ্ছিল। মেলাতে তেমন কিছু কিনি নাই, খালি আমি একটা কানের কিনেছিলাম আর হেয়ার ব্যান্ড পাখা এগুলো কিনছিল, অত কিছু কেনা হয় নাই। এই যেখানটা আমি কানের কিনছি সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। খুব গরম ছিল সেদিন, খুবই গরম একদম। মা বাড়িতে না সবাই আসে, শুধু আমার মাই আসে না, আমার মা আর বড় মাসি না ছাড়া আমার সব মাসি সি দিদি মানে অনেক আত্মীয় একবার আসছিল। ওদের দুজনকে ওরা দুজন নাই দেখি ফাঁকা ফাঁকা লাগছে। আমার মা আসতো, যেহেতু আমাদের ঘর বাড়ি এটা সেরকম ঠিকঠাক হয় নাই তার জন্যই আসে নাই। এই যে এখন যাচ্ছি হচ্ছে নাকরদোলায় উঠবে আমার ভাই, সেই জন্য ও খুব করছে উঠবেই নাকরদোলায়।
নাকরদোল্লা তো না, এই যে তোমার লাফানোর গাড়িগুলো, তারপরে যে এরকম ট্রেন এগুলা, ও মানে খুব একটা মেলাটা বড়ও না, আবার খুব একটা ছোটো না, মাঝারি, মানে আমাদের গ্রাম হিসাবে বড়ই।
আর আমি কিন্তু আজকে এইটা ফার্স্ট টাইম খেয়েছিলাম ওই যে আলুর ইয়েটা, এর আগে খাই না, আমি জানিও না ওটাকে কী বলে। তো তারপরে আমরা মন্দিরে চলে আসলাম। মন্দিরে কি বলতো আগে না ঢোকা হয়নি, কেন আমরা মানে সবাই একসাথে আসি নাই, দুজন দুজন করে আসা হয়েছিল, তার জন্য আগে মন্দিরে আসা হয় না, সবাই আলাদা আলাদা হয়েছিলাম, পরে সবাই একসাথে হয়ে তারপরে মন্দিরে গেছিলাম। এখানটায় কালী পূজা হয় হয় তারপর তোমার শিব পূজা হয়। মেন হচ্ছে কালী পূজা উপলক্ষেই কি বাউলটা হয়। তোমরা দেখো সামনেটা কত লোক, কত দূর পর্যন্ত লোক, প্রচুর লোক হয় এই বাউল অনুষ্ঠানতে। এখন যখন আমরা বসে বাউল শুনছিলাম, বাউল শুনতে একদম মনটা বসে গেছিলো। হ্যাঁ, তখন আর কেউ থাকলোই না, বাড়ি চলে আসলো। তারপরে আমরা হ্যাঁ বাড়ি চলে এসেছি, এসে খাওয়া দাওয়া হয়েছে। আজকে অনেক কিছু রান্না হয়েছিল। এটা হচ্ছে ছোটো মামাদের বাড়ি, রাত্রেবেলা খাচ্ছিলাম। এটা হচ্ছে পরের দিন সকালবেলা ভোরবেলা যখন বাউলটা শেষ হবে। আসলে আমরা লাস্টের দিন গেছিলাম, তিন দিন বাউল হয়, কিন্তু তিন দিনের মধ্যে লাস্টের দিনই গেছিলাম। এই যে আমার বুনু দেখো, ভোরবেলা যখন শেষ হচ্ছিল সেই সময় আর কি সবাই গেছিলাম, কেবল ঘুম থেকে উঠছি।
এই যে দেখো এখন হচ্ছে শেষ, একদম সবাই ওই বাউলের মঞ্চের ওখানটায় যায়, গোপাল ঠাকুর কৃষ্ণ ঠাকুর সাজায়।